আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আজ নভেম্বর মাসের উনত্রিশ তারিখ। ভিডিওর প্রথমে প্রয়োজনীয় তথ্য হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ ইনফরমেশন অনুযায়ী বাইশ হাজার প্লাস কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে ছয়টি ব্যাংকে। যে ছয়টি ব্যাংক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকেই তারল্য সংকটে ভুগছিল, গ্রাহকদের টাকা দিতে পারছিলেন না। বিশেষ করে উল্লেখযোগ্য প্রবাসীরা দেশে টাকা পাঠিয়ে সঠিক সময়ে টাকা পাচ্ছিলেন না। আশা করি এখন আর প্রবাসীদের টাকা পাঠানোর পর এই সমস্যাটি হবে না, ঠিকমতো টাকা বুঝে পাবেন। বিশেষ করে প্রবাসীরা জরুরি ভিত্তিতে দেশে টাকা পাঠান, অথচ ব্যাংক থেকে যদি টাকা না দিতে পারে সেক্ষেত্রে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়। বারবার ব্যাংকে যাওয়া আসা এটিও এক ধরনের ঝামেলা সৃষ্টি করে। আশা করি এখন থেকে আর সেই সমস্যা হবে না। স্পেশালি thanks অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যিনি প্রধান রয়েছেন ডক্টর ইউনুসকে। আজ আলহামদুলিল্লাহ দেশে টাকা পাঠিয়ে আপনি ভালোই রেট পাচ্ছেন তিনশো উনিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। তিনশো সতেরো থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত এই রেট আপনি পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। তবে ক্যাশ পিক আপের মাধ্যমে টাকা পাঠালে টাকার রেট অনেকটাই কমে যাবে। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে এবং যাচাই করে নিতে আপনি সেরা রেট পাচ্ছেন কিনা, যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে। আর আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি সঠিকভাবে পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে এই প্রণোদনার টাকা বুঝে নিতে বলবেন।